হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন। দেখেন, আজ আপনাদের দেখাবো একদম পাহাড়ের নিচ দিয়ে লিং রুট যে রাস্তাটি টেকনাফ পৌরসভা যেখান থেকে শুরু, বরইতলী নামক স্থানে, যেখানে প্রচুর পরিমাণ পর্যটকের উপস্থিতি থাকে। এখান থেকে নাফ নদী এবং মায়ানমারের যে সীমান্ত দেখার জন্য যে জায়গাটা, স্থানটা রয়েছে, সেটাকে বলা হয় বরইতলী। এই বরইতলী নামক জায়গা থেকে দেখেন কত সুন্দর পাহাড়, সাগর, নাফ নদী এবং মায়ানমার সীমান্ত দেখা যাচ্ছে। এখান থেকে অনেকটা নিচে নদীটা দেখেন। এখানে আবার কিছু জনবসতি আছে, দু একটা ঝুপড়ি ঘর দেখা যাচ্ছে নিচে। মোবাইল থেকে ভিডিও নেওয়া, তাই হয়তো এত ভালো দেখা যাচ্ছে না। দেখেন নাফ নদী, মেঘলা আকাশ, নাফ নদী ওই যে ওই পারে দেখা যাচ্ছে, এটা হলো মায়ানমার। দেখেন কত সুন্দর ওই যে পাহাড় দেখা যাচ্ছে, দূরের পাহাড়, মায়ানমারের পাহাড়। এটা হলো পৌরসভার একটা স্তম্ভ। এখান থেকে পৌরসভা, টেকনাফ পৌরসভা শুরু। আমার বাইকটা রাস্তার পাশে রেখে আমি এই ভিউটা দেখছিলাম এবং আপনাদের দেখানোর জন্য ভিডিওটা নিচ্ছিলাম। দেখেন কত সুন্দর রাস্তা, পাহাড়ে গাড়িগুলো উঠতে অনেক কষ্ট হয়। এই ভিডিওটা আগের একটা ইয়াতে দেওয়া আছে, আগে এরকম একটা ভিডিও আপনারা দেখতে পারবেন, দূর থেকে নিয়েছিলাম। আজ একদম পাহাড়ে দাঁড়িয়ে এই ভিউটা আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা নেওয়া। ভিউয়ার্স, ভিডিওটা কেমন হলো, জায়গাটা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। এবং এরকম ভিডিও প্রতিনিয়তই আপনারা দেখতে চাইলে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে কমেন্টসে জানাবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর একটা গাছ, নাফ নদীর পানি। দেখেন টেকনাফ পৌরসভার যে স্তম্ভটি রয়েছে, এই সুন্দর জায়গাটা আপনার বিভিন্ন রকম বিভিন্ন।